আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম নাহিদ আয়েশা কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। আজকে তৈরি করে দেখাবো চাউলের গুঁড়ো দিয়ে ডিজাইনার চিপস। আর এই চিপসগুলো সহজেই তৈরি করে নেওয়া যায়, একবার তৈরি করে নিয়ে কিন্তু সারা বছর সংরক্ষণ করা যাবে, রোদ্রে শুকা দেওয়ার ঝামেলাও নেই। তো ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন। আমি আপনাদেরকে সহজভাবে তৈরি করে দেখাবো এই ডিজাইনার চিপসটা। তার জন্যই বলে দিলাম যে ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে এই চিপসগুলো তৈরি করে নেওয়া যায় খুব সহজেই। তো দর্শক, যারা অলরেডি ভিডিওটি দেখা শুরু করছেন তারা একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি আতপ চাউলের গুঁড়া। আর এই আতপ চাউলের গুঁড়াটা আমার ফ্রিজে ফ্রোজেন করা গুঁড়া ছিল। তো ফ্রোজেন করা এরকম চার কাপের দুই কাপ আমি নিয়ে নিয়েছি এখানে চাউলের গুঁড়াটা। আপনারা চাইলে এখানে একটু কমও বেশি করেও নিতে পারেন, সমস্যা নেই। আর হাফ চা চামচ দিয়ে দিলাম আমি এখানে লবণ, আর হাফ চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা দিয়ে দিলাম একটু ফুলে ওঠার জন্য। এটা অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে দিবেন না। এখন শুকনো উপকরণগুলো আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো এগুলো আমার মিশানো শেষ। এখন আমি এগুলাকে চুলোতে দিয়ে দিচ্ছি। একটু এই চাউলের গুঁড়াকে আমি ভেজে একটু গরম করে নেব। যেহেতু আমি ফ্রোজেন করা চাউলের গুঁড়াটা বের করেছি, এর জন্য সাথে সাথে যদি দিয়ে দিই তাহলে কিন্তু চাউলের গুঁড়াটা আমার সেভাবে খামিটা হবে না, দলা বেজে আসবে আর কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে। এর জন্য আমি ভেজে একটু গরম করে নিয়ে নিচ্ছি। যখনই ঝরঝরা হয়ে যাবে তখন আমি এটাতে ফুটন্ত গরম পানি দিয়ে খামিটা করে নেব। তো দেখুন ঝরঝরা হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি অল্প অল্প করে ফুটন্ত গরম পানি দিয়ে আমি এখানে খামিটা করে নিচ্ছি। একেবারে বেশি পানিটা দিব না, ধীরে ধীরে পানিটা দিয়ে আমি পরিমাণ করে খামিটা করে নেব। এখানে কিন্তু আমার আরেকটু পানির দরকার, তা আমি আরেকটু পানি দিয়ে দিলাম, ফুটন্ত গরম পানি। এখানে কিন্তু ফুটন্ত গরম পানিটাই লাগবে, এখানে কিন্তু কোনো রকম কুসুম গরম পানি দিলে হবে না। তো আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে পাঁচ মিনিটের মতন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো দর্শক, এদিকে নাড়াচাড়া করতে করতে আমার কিন্তু সম্পূর্ণভাবে এটা মিশে গেছে এবং এখানে আমার খামিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। তো একবার সিদ্ধ হয়েছে, তার জন্য আমি ঢেকে রাখলাম না। আপনারা কিন্তু সরাসরি যখন খামিটা করে নেবেন তখন ঢেকে পাঁচ মিনিট সিদ্ধ করে নেবেন, না হলে চিপসগুলো কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি যেহেতু এগুলোকে গরম করে নিয়েছিলাম ইটাকে, চাউলের গুঁড়াটাকে, তার জন্য কিন্তু আমার এখানে আর ঢেকে রাখার প্রয়োজন হয়নি। আমি হাত দিয়ে দেখেছি খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। তো এখন কিন্তু অনেক গরম আছে, তার জন্য আমি একটু ধীরে ধীরে করে এটাকে একদম ফিনিশ করে কিন্তু মথে নিচ্ছি। চাউলের গুঁড়াটাকে খুব ভালো করে কিন্তু মথে ফিনিশ করে নিতে হবে।
তো দর্শক, কিছুক্ষণ এভাবে মথে নেওয়ার পরে কিন্তু আমার সম্পূর্ণভাবে এই ডোটা কিন্তু একদম স্মুথভাবে মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ভাগ করে নেব। আমি তিন ভাগে ভাগ করে নিচ্ছি। এখানে আমি দুটিতে ফুড কালার ব্যবহার করব, আর একটি আমি হোয়াইট কালার রেখে দিব। মোট তিনটি কালার হবে। তো আপনাদের হাতের কাছে কিন্তু ফুড কালারটা থাকলে দিতে পারেন, না থাকলে একদম অপশনাল স্কিপ করতে পারেন। তো এখানে আমি একটি স্টিলের বাটি নিয়ে নিলাম, আর এই বাটিতে একটি ড্রো নিয়ে নিলাম। আর এই ড্রোটার ভিতরে আমি প্রথমে দিয়ে দিচ্ছি রেড ফুড কালার, তিন ড্রপসের মতন দিয়ে দিলাম আমি। এখন আমি খুব সুন্দর করে কালারটা মিক্স করে নিচ্ছি। তো কিছুক্ষণ মিশানোর পরে কিন্তু আমার কালারটা একদম মিক্স করা হয়ে গেছে। তো এই কালারটা এখন আমি রেখে দেব। তারপর আমি আরেকটি ড্র নিয়ে নিচ্ছি, এটা তো আমি গ্রিন ফুড কালারটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ফুড কালারই দিয়ে দিতে পারেন, আমি এই দুটি কালারই দিয়ে দিলাম। এটাও আমি তিন ড্রপসের মতন দিয়ে দিচ্ছি। এখন আমি খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। গ্রিন কালারটাও কিন্তু আমার এখানে মিশানো হয়ে গেছে। এখন মোট আমার তিনটি কালার একসাথে হয়েছে, সেটা দেখুন এই যে। তো এখন আমি একটি রুটি বেলার ফিরে নিয়ে নিচ্ছি এখানে। আর আমি আমার গ্রিন কালারের থেকে অর্ধেকটা ড্র এখানে নিয়ে নিয়েছি, আর এটাকে আমি একটু হালকা বেলে নিচ্ছি অল্প করে, খুব বেশি বড় করব না, অল্প করে একটু বড় করে নিচ্ছি। হয়ে গেছে। এখন আমি এই রুটিটাকে উঠিয়ে নিচ্ছি। তো এখানে আমি নিয়েছি একটি গ্রেটার, আর গ্রেটারের ভিতরে আমি অবশ্যই তেল লাগিয়ে নিয়েছি। আর গ্রেটারে কিন্তু তেল লাগিয়ে নিতে হবে। আর এই যে ছোট যে গ্রেটারের সাইডটা আছে, এটাতে আমি এখন ডিজাইনটা করে নিব। এই ডিজাইনটা অবশ্যই করলে খুবই ভালো লাগবে দেখতে। তো আপনারা চাইলে কিন্তু আপনারা অন্য অন্য কোনো ডিজাইন করে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এইভাবে চেপে চেপে এই রুটিটা যখন উঠিয়ে নেব তখন ওই পাশটা কত সুন্দর একটি ডিজাইন হয়ে যাবে। তো কিছুক্ষণ এভাবে চাপার পরে কিন্তু আমার ডিজাইনটা এখানে রেডি। তো আমি তুলে নিচ্ছি, দেখুন ঠিক এরকমই হবে ডিজাইনটা।
এখন আমি একটি ডিজাইনার কাটার দিয়ে সাইডগুলো কেটে নিচ্ছি। সাইডগুলোকে আমি একটু সমান করে কেটে নিচ্ছি। তো দেখুন এরকম হয়েছে। এখন আমি এটাকে কেটে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে কেটে নিচ্ছি। এই ডিজাইনটা কেটে নেওয়া খুবই সহজ, এটা কিন্তু ডিজাইনটা কেটে নেওয়ার পরে দেখতে খুবই ভালো লাগে। তো মোট চার পিস হয়েছে এখানে। আপনারা চাইলে কিন্তু বড় করে রুটি বেলে তারপরে কিন্তু বড় করে নিতে পারবেন, আমি আপনাদেরকে সেটাও দেখিয়ে দিব। তো এখন আমি একটি কয়েলের স্ট্যান্ড নিয়েছি, আর স্ট্যান্ড দিয়ে এই সাইডের ডিজাইনটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো একইভাবে আমি সবগুলাতে ডিজাইনটা দিয়ে দিচ্ছি। তো দেখতেই পারলেন কত সুন্দর দেখা যাচ্ছে। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও কয়েকটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। দেখুন এই ডিজাইনটা অবশ্য খুবই সুন্দর লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো আমি এই কালারটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। আবারও এইভাবে কিন্তু সহজভাবে কেটে নিতে পারবেন ডিজাইনটা। তো দর্শক, একবারে রুটিগুলো বেলে এভাবে বড় করে নিয়ে ডিজাইনটা তৈরি করে একসাথে কেটে নিলে কিন্তু অনেকগুলো পিঠাই তৈরি করা যাবে এই ডিজাইনের চিপসগুলা। তো দেখুন এই যে এইভাবে আমি আপনাদেরকে লম্বা করেও দেখিয়ে দিলাম যে এইভাবেও কিন্তু খুব দ্রুত ডিজাইনগুলো কেটে নেওয়া যায় একদম সহজভাবে। তো আপনাদের বোঝার সুবিধাতে আমি এটারও একটি সাইড আবার ডিজাইনটা কেটে দেখালাম। তো এইভাবে সম্পূর্ণগুলো আমি রেডি করে নিচ্ছি। তো এখানে আমার সবগুলো রেডি করা হয়ে গেছে। এখন আমি চাইলে কিন্তু এগুলাকে রোদ্র শুকিয়ে নিতে পারবো। তো আমি যেহেতু রাত্রে তৈরি করেছি তার জন্য ফ্যানে বাতাসে শুকিয়ে নিচ্ছি। এগুলো আমার পরদিন দুপুর পর্যন্ত কিন্তু শুকিয়ে যাবে। আপনারা এগুলাকে যদি রোদ্রে শুকিয়ে নেন সেক্ষেত্রে কিন্তু তিন থেকে চার ঘন্টার ভিতরে কিন্তু শুকিয়ে যাবে, একটু উল্টে পাল্টে নিতে হবে।
তো এদিকে দেখুন আমার এগুলা শুকিয়ে গেছে, এখন কিন্তু এগুলো খুবই সুন্দরভাবে শুকিয়ে গেছে। আপনারা চাইলে এখন একটি এয়ার কন্ডিশন বক্সে রেখে সারা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। আর আপনারা যদি সংরক্ষণ করেন সেই ক্ষেত্রে কিন্তু কিছুদিন পর পর বের করে রোদ দিলেই এগুলা বছর জুড়ে সংরক্ষণ করা যাবে। তো এগুলো আমি এখন আর সংরক্ষণ করছি না, আমি ভেজে নিচ্ছি অল্প কিছু পরিমাণে, আর বাকিগুলো আমি রেখে দিচ্ছি। তো এগুলোকে এখন আমি তেলে ভাজতে নিয়ে যাব। তো তার জন্য আমি চুলাতে একটি ফ্রাই প্যান দিয়ে আমার আগের ব্যবহার করা তেলটাকে আমি গরম করে নিয়েছি, আর এই তেলটাকে আমি একটু ভালো করে গরম করে নিয়ে নিচ্ছি। তো এখন আমি চিপসগুলো দিয়ে দিচ্ছি। চিপসগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে, আর উল্টে পাল্টে কিন্তু ভেজে নিতে হবে। তো একইভাবে কিন্তু আমি আরও চিপস আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রথমে তেলটাকে হাই হিটে গরম করে তারপরে মিডিয়াম লো আছে হালকা আছে কিন্তু ভেজে নিতে হবে। এগুলো যদি পুরো হাই হিটে ভেজে নেন তাহলে কিন্তু চিপসগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো একইভাবে আমি সবগুলোই ভেজে নিচ্ছি। তো দর্শক, চিপসগুলো কিন্তু আমার এখানে ভাজা শেষ। এখন আমি আপনাদেরকে এগুলা পরিবেশন করে দেখাচ্ছি। এগুলা কিন্তু এখন চাইলে চিনি ছিটিয়েও খেতে পারেন, আবার এমনিতেও খেতে পারেন, আবার মিঠা শিরাই করে সেই শিরাটা কিন্তু উপর দিয়ে ছিটিয়ে দিয়েও খেতে পারেন। এগুলো আমি ভেঙে দেখাচ্ছি, খুবই সুন্দর মুচমুচে হয়েছে কিন্তু। আর দুটো আপনাদেরকে ভেঙে দেখালাম। আপনারা চাইলে কিন্তু ভেজেও সংরক্ষণ করতে পারবেন প্রায় দু থেকে তিন সপ্তাহের মতন। তো দর্শক, আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি আপনাদের কাছে একটুও ভালো লাগে তাহলে অবশ্যই একবার ট্রাই করে খেয়ে দেখতে পারেন। আর এরকম নতুন নতুন চিপস অথবা যে কোনো পিঠার ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমার নোটিফিকেশনটি অন করে দিতে পারেন। এতে করে আপনাদের কাছে খুব দ্রুতই কিন্তু আপনাদের কাছে এই নোটিফিকেশনটি পৌঁছে যাবে, বেল আইকনের নোটিফিকেশনটি। আর আপনারা কিন্তু ভিডিওটি আপলোড করার সাথে সাথে পেয়ে যাবেন। তো আপনাদের কাছে যদি খুবই ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিতে পারেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে দিতে পারেন। তো আজ এই পর্যন্ত, আরেকদিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।